নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ছুলিতে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বৈদ্যনাথ গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প তিন দিন ধরিয়া কলিকাতায় বেজায় বর্ষা নামিয়াছে এ ধরনের বর্ষা এবছর পরে নাই ছাতিতে জল আটকায় না কারণ সঙ্গে সঙ্গে হাওয়াও তেমনি রাস্তায় রাস্তায় জল বাঁধিয়া গিয়াছে ট্রামেও দিনের বেলা আলো জ্বালানো দোকানে দোকানে সামনের দিকে পোল ফেলা পথে ঘাটে লোকজনও খুব বেশি যে চলাফেরা করিতেছে এমন নয় আপিসে যাইতেছি বেলা দশটা কি বড় জোর দশটা পনেরো ট্রামে যাইতে পারিতাম কিন্তু এ এবসায় হাঁটিয়া যাইতে বড় ভালো লাগিতেছিল ট্রাম লাইন পার হইয়া হাঁটা পথ ধরিলাম বৌবাজারের মোড়ে কে পিছন হইতে ডাকিয়া বলিল দাদা ও দাদা দাদা শুনুন আমাকেই ডাকিতেছেন নাকি ফিরিয়াই চাহিয়া দেখিলাম কে ডাকিতেছে বছর পনেরো ষোলো বয়স পরনের কাপড় যত পরনাস্তি ময়লা গায়ে চার পাঁচ জায়গায় ছেঁড়া কোট মাথার চুল রুক্ষ ঝাঁকড়া পা রাঙা রাঙা দাঁত বাহির করিয়া হাসিয়া বলিল চিনতে পারছেন না দাদা আমি বদিনীনাথ ও সেজ মামার ছেলে বোঁদে এর বয়স যখন বছর দশেক তখন ইয়াকে দেখিয়াছিলাম তারপর বছর পাঁচ ছয় আর দেখি নাই কিন্তু না দেখিলেও ইহার বিষয় সব শুনিয়াছি অতি বদ ছোঁকড়া দশ বছর বয়সে বাড়ি হইতে পলাইয়া হুগলিতে কোন এক যাত্রার দলে ঢোকে বছর খানেক কোনো খোঁজখবর ছিল না হঠাৎ রাজশাহী হইতে এক পত্র পাওয়া যায় যে বদ্রীনাথ টাইফয়েডে মরো মরো শেষ দেখা করিতে হইলে কাল বিলম্ব না করিয়া ইত্যাদি ইত্যাদি সেজম আমার ছেলের উপর তত টান ছিল না তিনি দ্বিতীয় পক্ষের স্ত্রী পুত্রাদি লইয়া কায়েমি সংসার পাতাইয়াছেন প্রথম পক্ষের অবাধ্য ছেলে বাঁচুক বা মরুক তার পক্ষে সমান কথা কিন্তু বদ্যিনাথের পিসি কাঁদা কাটা শুরু করাতে দ্বিতীয় পক্ষের বড়শালাকে রাজশাহীতে পাঠাইয়া দেয় সে যাত্রা বদিনীনাথ বাঁচিয়া উঠিল চুল ওঠা জীর্ণ শীর্ণ চেহারা লইয়া বাড়িও ফিরিল কিন্তু মাস দিনেকের মধ্যে আবার উধাও আবার নিখোঁজ এবারও আর এক যাত্রা দলে বছরখানে ঘুরিয়া বোঁদে নগদ সতেরোটি টাকা হাতে করিয়া বাড়িয়া আসিল ও সদমায়ের কাছে জমা রাখিল অত বড় ছেলে বাড়ি বসিয়া খায় ও দু তিন দিন অন্তর শতমায়ের কাছে পয়সা চাহিয়া লয় আজ আট আনা কাল তিন আনা তারপর দিন এক টাকা চুল ছাটিতে হইবে শার্ট তৈরি করিতে হইবে বন্ধু বান্ধবকে খাওয়াইতে হইবে এসব নানা অজুহাত আসলে জানা গেল যে বিড়ি সিগারেটের বদ্রীনাথের মাসে প্রায় চার পাঁচ টাকা লাগে তাছাড়া চা বাবুগিরি সাবান কলিকাতায় যাওয়া ইত্যাদি ইত্যাদি তো আছেই সে সতেরো টাকার মধ্যে টাকা দুই সংসারের সাহায্যে লেগেছিল বাকিটা বদ্রীনাথের ব্যক্তিগত শখের খরচ যোগাইতে ব্যহিত হয়ে যায় সেজম আমার সংসারের অবস্থা খুব সচ্ছল নয় দুই টাকায় যখন বদ্যিনাথ সাত মাস বসিয়া খাইল এবং নিজের টাকা ফুরাইলে জোরজুলুম গালমন্দ করিয়া বিমাতার নিকট হইতে আরও দু চার টাকা আদায় করিল তখন সেজমামায় স্পষ্ট জানাইয়া দিলেন তাহাকে এইরূপভাবে বসিয়া খাওয়াইতে তিনি পারিবেন না বদিনাথ সে কথায় কর্ণপাত না করিয়া আরও সাত আট মাস বসিয়া সংসারের অন্ন ধ্বংস করিল খুব নিশ্চিন্ত মনেই করিল আরও কয়েক টাকা সতমায়ের নিকটে আদায় করিল বইমাত্র ভাই বোনদের সঙ্গে ঝগড়া বিবাদ তো করিলই শেষে সেজমামার বাড়ির কাহার পকেট হইতে টাকা চুরি করিয়া একদিন দুপুর বেলার পরে কোথায় নিরুদ্দেশ হইয়া গেল সে আজ বছর দুই আগেকার কথা কিন্তু এ সকল কথাই আমি শুনিয়াছিলাম একতরফা বদ্যিনাথের শত্রুপক্ষের মুখে অর্থাৎ তার সতমা ও বাবার মুখে বুদিনাথের সপক্ষেও হয়তো অনেক কথা বলিবার আছে কিন্তু সে কথা আমি শুনি নাই বুদ্ধি আজ এ অবস্থায় দেখিয়া মনে মনে তাহার উপর সহানুভূতি হইল বলিলাম আরে আরে ভিচ্ছিস কেন আয় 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 ছাতির মধ্যে আয় তারপর এই অবস্থায় কোথায় রে শ্রীরামপুরে যাসনি কেন আর শ্রীরামপুরে সেজম আমার শ্বশুরবাড়ি বদ্রীনাথ রাঙা দাঁত বার করিয়া একগাল হাসিল না দাদা সেখানে বাবা বাড়ি ঢুকতে দেয় না বলে টাকা রোজগার করবি রে তো বসে বসে তোকে খাওয়ায় কে গেছিলুম আষাঢ় মাসে বাবা হুকুম দিয়ে দিলে আমার ভাত বন্ধ করে দিতে রাত্রেই স্কুল ঘরে শুয়ে থাকতুম বাবা দোকানে খাতা লিখতে বেরিয়ে গেলে মাকে গিয়ে বলতুম ভাত দাও নইলে কি আমি না খেয়ে মরবো মা চুপি চুপি খাইয়ে দিত আবার এসে সারাদিন স্কুল ঘরে শুয়ে থাকতুম এরকম করে কদিন কাটে তো সতেরোই আসার বাড়ি থেকে বেরিয়েছি আবার বলিলাম তাই এ কদিন ছিলি কোথায় আর বলো না দাদা এই গাড়িতে গাড়িতে বেড়াচ্ছি পরশু দিল্লি এক্সপ্রেসে গেছিলুম আজই এলুম পথে পথে ঘুরছি কদিন আমার তো আর টিকিট লাগে না ধরবে কে এ গাড়িতে চেকার এলো তো গাড়িতে গিয়ে বসলুম নিতান্ত ধরলে বললুম গরিব ভিকিরি পয়সা নেই বললে নেমে যাও নিতান্ত কালমন্দ দিলে তো নেমে গিয়ে আবার পরের টেনে আবার চললুম গাড়ির মধ্যে বসে থাকলে তবু তো বৃষ্টির হাত থেকে বাঁচি না বৃষ্টিটা আবার জোরে আসিল দুজনে একটা গাড়ি বারান্দা নিচে দাঁড়াইলাম জিজ্ঞাসা করিলাম তা তোর মামার বাড়ি যাস না কেন শুনেছি তাদের নাকি বেশ অবস্থা ভালো ভালো তো কিন্তু তারা আমায় দেখতে পারে না সে সেবার বসিরহাটে আমাদের দলের গাওনা ছিল তো ওখান থেকে মা আমার বাড়ি গেছিলুম বড় মামা বললে এখানে কী জানি এলি দিদিমা বললে যাকে নিয়ে সম্বন্ধ সেই যখন চলে গিয়েছে তখন তোর সঙ্গে আর সুবাদ কিসের রে তুই আর এখানে আসিস নে সেই থেকে আর যাইনি একটা খাবারের দোকানে বসাইয়া বদ্রীনাথকে কিছু খাওয়াইলাম সে যেরূপ গোগ্রাসে খাইতে লাগিল তাহাতে বুঝিলাম কয়েকদিন তাহার অদৃষ্টে আহার জোটে নাই বোধ হয় মনে কষ্ট হইল ছোঁড়াটার নিতান্ত অদৃষ্ট মন্দ এই বৃষ্টি বর্ষায় ছেঁড়া কাপড় পরিয়া খালি পেটে আশ্রয় অভাবে আজ দিল্লি কাল বেনারস করিয়া রেলে রেলে বেড়াইতেছে দূর দূর করিয়া শিয়াল কুকুরের মতোই সবাই তাড়াইয়া দিতেছে এমন কি নিজের বাবা পর্যন্ত বেচারি তবে যায় কোথায় বলিলেই তো হইল না ভাবিয়া চিন্তিয়া বলিলাম এক কাজ কর মোদে তুই রানাঘাটে আমার বাসায় গিয়ে থাক চল আমি তোকে টিকিট কেটে গাড়িতে পাঠিয়ে দিচ্ছি সেখানে বাড়ির ছেলের মতন থাকবি কোনো কষ্ট হবে না চল চল তুই আমার সাথে চল টিকিট কিনিয়া গাড়িতে উঠাইয়া দিয়া নাথকে হাতে আনা দুই পয়সা দিয়া বলিলাম শোন পথে যদি দরকার হয় তো রইল তোর কাছে শনিবার রানাঘাটে গিয়া দেখিলাম বদিনীনাথ বাড়িতে মেয়েদের কাছে খুব আদর যত্ন পাইতেছে কাপড় জামা মেয়েরা সাবান দিয়া কাচিয়া দিয়েছে বদ্রিনাথের চেহারাও যথেষ্ট পরিবর্তন ঘটিয়াছে মাথার চুল দশ আনা ছ আনা ছাটা বেশ টেরি কাটা পথের মোড়ে শাকর ওপর বসিয়া বিড়ি খাইতেছিল আমায় দেখিয়া তাড়াতাড়ি ফেলিয়া দিল দাদার ছোট মেয়ে পাঁচির জন্য একখানা সাবান আনিয়াছিলাম দুপুরের পরে সেখানা ব্যাগ হইতে বাহির করিয়া তাহাকে দিতেছি এমন সময় বদ্রীনাথ ব্যাগ্রভাবে হাত বাড়াইয়া বলিল ও সাবান কি করবে দাদা দিন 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 না আমি একটু অবাক হইয়া গেলাম ষোলো সতেরো বছরের ছেলে নিতান্ত খোকাটি নয় সাত আট বছরের মেয়ে সম্পর্কে তার ছোটো ভাই যে হয় তার জিনিস কারিয়া লইতে যায় আর বিশেষ করিয়া আমার হাত হইতে পাঁচিকে বলিলাম এই পাঁচি এ সাবানখানা তোর কাকাকে দে তোর জন্য এখানকার বাজার থেকে আর একখানা না হয় আনিয়ে দেবক্ষণ কেমন পাঁচি আমার কথার প্রতিবাদ করিল না নীরবে কাঁদো কাঁদো মুখে ঘাড় নাড়িয়া সম্মতি জানাইল সাবানখানা বদ্রীনাথ লোভ লোলু সহিত আমার হাত হইতে একরূপ লুফিয়া লইল মনটা আমার কেমন অপ্রসন্ন হইয়া গেল দুদিন পরে দেখিলাম বদিনাথ বাড়ির ছেলে মেয়েদের সকলকে শাসন করিতে শুরু করিয়াছে কাহাকেও বলিতেছে হাড় ভাঙিয়া গুঁড়ো করিব কাহাকেও বলিতেছে পিঠে জল বিছুটি দেব ইত্যাদি ইত্যাদি হয়তো কেউ খাবারের জন্য বাড়িতে বিরক্ত করিতেছে কেহ বা বলিতেছে সে আজ কিছুতেই চুল ছাটিবে না কেউ বা তেতো ওষুধ খাইতে চাহিতেছে না কিংবা হয়তো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি বাধাইছে এই তাহাদের অপরাধ ছোট ছোট ছেলে মেয়েদের কেহ বকুনি মারধর করে এ আমি একেবারেই পছন্দ করি না বদ্রিনাথকে ডাকিয়া বলিয়াছিলাম এই ওদের কথায় তোর থাকবার দরকার কিরে মোদে ওরা যা খুশি করুক না কেন তুই ওরকম করে বকবি না ওদের মাঝে আর একবার রানাঘাটে গেলাম বদ্যিনাথকে বাড়িতে না দেখিতে পাইয়া জিজ্ঞেস করিলাম বদিনীনাথকে কোথাও দেখছি না যে শুনিলাম সে বাড়িতে প্রায় থাকে না দুবেলা খাওয়ার সময় হাজির হয় মাত্র স্টেশনের কাছে কোন পাউরুটি দোকানে তার আড্ডা সেখানে দিন রাত বসিয়া ইয়ার কি দেয় বাড়ির ছেলেমেয়েরা তার নামে নানা অভিযোগ উপস্থিত করিল দাদার মেয়ে বলিল আমার সাবান সাবানখানা বৈদ্যনাথ কাকা কেড়ে নিয়েছে বললে যদি না দিস তোকে চিংড়ি মাছ বানাবো সন্ধ্যার সময়ে মোহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া চা খাইতেছি বদ্যিনাথ আসিয়া বলিল চারানা পয়সা দিন বৌদি বলে দিলেন বাজার থেকে আলু নিয়ে যেতে হবে বদিনাথের উপর মনটা তত প্রসন্ন ছিল না কিন্তু পয়সা দিতে গিয়ে মনে মনে ভাবিলাম যাই হোক দুষ্টুমি করুক আর যাই করুক বাসার একটু আদু সাহায্য তো ওকে দিয়েই হচ্ছে বয়স কম দুষ্টুমি একটু আদু না হয় করেই থাকে দু তিন দিন পরে বৌদি আবার কতগুলো নতুন অভিযোগ বৌদ্নাথের বিরুদ্ধে যখন আনিলেন তখন ওই কথাই আমি বলিলাম বৌদি বলিলেন কবে কোন কাজ করে ও কে বলেছে তোমায় ঠাকুরবো শুধু খাওয়া আর পাউরুটির দোকানে না ই আর কি দেওয়া এছাড়া আর কি কাজ ওর আমি বলিলাম কেন হাট বাজার তো প্রায় করে এই তো সেদিন সেদিনও তুমি ওকে বাজার করতে দিয়েছিলে আলু কি সব আনতে না এর আগেও তো অনেকবার বৌদি বিস্মিত হইয়া বলিলেন আমি কবে কই আমার তো মনে হয় না কে বলবে আবার কে বললে আচ্ছা দাঁড়াও বুঝিয়ে দিচ্ছি আমার মনেও কেমন সন্দেহ হইল বদিনীনাথকে ডাকাইলাম কিন্তু তাকে বাড়িতে পাওয়া গেল না বৌদি বলিলেন তিনি দিব্যি করিতে প্রস্তুত আছেন যে বদ্যিনাথকে তিনি কখনো কিছু আনিতে দেন নাই তখন মনে পড়িল বদিনাথ এটা ওটা বাড়ির ফরমাসের ছুতায় আমার নিকট হইতে দু আনা চার আনা অনেকবার আদায় করিয়াছে প্রায় যখন মহিত ডাক্তারের ডিসপেন্সারিতে বসিয়া আড্ডা দিই সেই সময় গিয়া চায় ছোকরা কি ধরিবাজ ঠিকই বুঝিয়াছিল যে আমি যখন আড্ডায় মশগুল তখন পয়সা চাইলেও আমি তাহার কাছে কোনো কৈফিয়ত চাহিব না কেন পয়সা কিসের জন্য পয়সা ও অথবা বাড়িতেও সে বিষয়ের উল্লেখ করিতে ভুলিয়া যাইব ভাবিলাম ছোঁড়াকে এমন শিক্ষা দিব যাহাতে উপথে আর কখনো সে না যায় কিন্তু সেদিন আমি আহারাদি করিয়া রাত্রের ট্রেনে যখন কলিকাতা রওনা হইলাম তখনও পর্যন্ত বদ্রীনাথ বাড়ি ফেরে নাই পুনরায় বাড়ি আসিলাম মাসখানেক পরে বদ্রীনাথের কথা তখন নানা কাজে একরূপ চাপা পড়িয়া গিয়াছে তাহার উপর রাগটাও পড়িয়া গিয়াছে আর পূজার অল্পই দেরি রানাঘাটের বাজারেই প্রতি বছর জামা কাপড় কিনি কে বইয়া আনে কলিকাতা হইতে হইল না হয় দু এক পয়সা দর বেশি বাড়ির ছেলে মেয়েকে সঙ্গে লইয়া কাপড়ের দোকানে গিয়া পছন্দসই জিনিস কিনিবার বেশ একটা আনন্দ আছে কলিকাতা হইতে মোট বাঁধিয়া কাপড় কিনিয়া আনিলে সে আনন্দ হইতে বঞ্চিত হইতে হয় বদ্রীনাথ আরজি পেশ করিল তাহার কাপড় চাই জুতা চাই শার্ট চাই গামছা চাই একটা টিনের তোরঙ্গ চাই দেখিলাম অনেক টাকার খেলা তরঙ্গের কি দরকার এখন থাক এখন পুজোর পর দেখা যাইবে দুজোড়া কাপড় কেন এখন এক একজোড়ায় চলুক একটা শার্টেই পূজা কাটিয়ে যাইবে এখন জুতো একেবারেই নাই পায়ের মাপটা দিলে বরঞ্চ আসছে শনিবার চিনে বাড়ি পূজার সপ্তমীর দিন একটা ঘটনা ঘটিল বৈঠকখানায় বসিয়া দৈনন্দিন বাজার হিসেব লিখিতেছি বাহির হইতে অপরিচিত চড়া গলাকে বলিল এইটা কি সামন্তপাড়ার বিনোদ চৌধুরীর বাড়ি নাকি জানালা দিয়া মুখ বাড়াইয়া বলিলাম হ্যাঁ হ্যাঁ আমারই নাম কি চাই মরুই পোড়া বামুনের মতো চেহারা একটা পাট শিখে গরণের লোক ঘরে প্রবেশ করিল মাথার চুল কাঁচায় পাকায় মেশানো আর লম্বা লম্বা গায়ে আদময়লা গেঞ্জির উপরে একটা চাদর হাতজোর করিয়া নমস্কার করিয়া বলিল ভালোই হলো আপনার সঙ্গে দেখা হয়ে গেল প্রণাম হই চৌধুরী মশাই কথাটা বলিতেই হয় শেষকালটা আপনার ছোটো ভাই সুরেন আমাদের দোকান থেকে বিস্মিত হয়ে বলিলাম আমার ছোটো ভাই সুরেন হ্যাঁ ওই যে লম্বা একহারা কালো মতো চেহারা ছোকরা ওই ষোলো বছর বয়স আর বুঝিতে বিলম্ব হইল না লোকটা কাহার কথা বলিতেছে বলিলাম হ্যাঁ হ্যাঁ কী করেছে শুনি কি আর করবে সর্বনাশ করেছে মশাই আমাদের ওই স্টেশনের মোড়ে রুটি বিস্কুটের কারখানা আর দোকান দেখেছেন বোধ হয় বাবু তো ওইখান দিয়ে যান আসেন আমার নাম রতন ঠাকুর শ্রী রামরতন বাণুজ্যে আগে পরিচয় দিতে লজ্জা হয় কী করে পেটের দায়ে আমি বাধা দিয়ে বলিলাম আর তারপর কি হয়েছে বলেন সে এক লম্বা গল্প করিয়া গেল বদ্যিনাথ ওখানে বসে আড্ডা দিত আমার সহদর ভাই এবং নাম সুরেন এই পরিচয় দিয়া সেখানে খুব খাতির জমাইয়াছিল বলিত দাদার সঙ্গে বনিতেছে না শীঘ্রই সে নাকি পৃথক হইবে রাধা বল্লভতলা একখানা বাড়ি আছে তাহারি ভাগে পড়িবে সেখানা তখন সেও রতন ঠাকুরের রুটি বিস্কুট ব্যবসায় যোগ দেবে কিছু মূলধন ফেলিতেও রাজি আছে রতন ঠাকুর তাহাকে বিশ্বাস করিয়া দোকানে বসাইয়া মাঝে মাঝে স্টেশনের প্ল্যাটফর্মে নিজের ভ্যান্ডারদের কাছে যাইত এরকম আজ মাস দুই চলিয়া আসিতেছে রতন কোনো অবিশ্বাস করিত না ইদানিং রতন তাহারি উপর কেনাবাচার ভারতিয়া ভার দিয়া হয়তো দু পাঁচ ঘন্টার জন্য দোকানে অনুপস্থিত থাকিত গতকাল রতন চাকদায় গিয়েছিল কি একটা কাজে বদ্রীনাথকে দোকানে বসাইয়া গিয়াছিল আজ সকালে ক্যাশ মিলাইতে গিয়া রতন দেখে ছাব্বিশ টাকা তেরো আনা ক্যাশ বাক্স হইতে উদা হইয়াছে নিশ্চয়ই এ বোদ্দিনার ছাড়া কাজ নয় হইতেই পারে না তাই সে সকালেই ছুটিয়া আমার কাছে আসিয়াছে কোনো রকমে বুঝাইয়া ভরসা দিয়া রতন ঠাকুরকে বিদায় দিলাম যখন আমার সহদর ভাই বিশ্বাসে রতন ঠাকুর তাহাকে প্রশ্রয় দিয়াছে তখন সে আমার যেই হোক টাকা মারা যাইবে না রতনের না হয় আমি নিজেই দিব বদ্যিনাথকে রতনের সামনে ডাকানো আমি উচিত বিবেচনা করিলাম না ঘরের ভিতর তর্কাতর্কি কথা কাটাকাটি আমি পছন্দ করি না রতন চলিয়া গেলে বদ্যিনাথকে ডাকাইয়া বলিলাম আমার এখানে থাকা তোমার পোষাবে না বদ্রীনাথ তুমি অন্য জায়গা দেখে নাও বিকালে বদ্রীনাথ পোটলা পুটলি লইয়া বিদায় লইল এরপরে বদ্রীনাথকে দেখি নাই আর অনেক দিন মাস পাঁচ ছয় পরে ট্রেনে কলিকাতা হইতে ফিরিতেছি ব্যারাকপুরের প্ল্যাটফর্মে হঠাৎ দেখি অতি মলিন এক কাছা গলায় বদ্রীনাথ ব্যাপার কি মামা ও মামিমা দিব্যি সুস্থ বর্তমান আছেন গত শনিবারেও দেখা করিয়া আসিলাম তবে বদ্রীনাথের গলায় কাছা কিসের ব্যাপার ভালো করিয়া বুঝিবার পূর্বেই বদ্রীনাথ আমার গাড়ির দরজাতে আসিয়া পৌঁছালো এবং ইনাইয়া বিনিয়া যাত্রীদের কাছে বলিতে লাগিল যে সম্প্রতি তাহার মাতৃবিয়োগ হইয়াছে তাহার আর কেউ নাই কি করিয়া মাতৃদায় হইতে উদ্ধার হইবে ভাবিয়া ভাবিয়া রাত্রে ঘুম হয় না এতই ইত্যাদি ইত্যাদি আমি দেখিলাম আমার কামরায় আসিল বলিয়া অন্যদিকে মুখ ফিরাইয়া তাড়াতাড়ি সে কামড়া হইতে নামিয়া অন্য একখানা গাড়িতে গিয়া উঠিল কি বিপদ কি বিপদ এমন বিপদেও মানুষ পড়ে একদিন বড় মামার বাসায় গিয়া গল্পটা করিলাম বড় মামা বলিলেন ওর কথা আর বলো না ও মধ্যে কি মাসটা খানে ও এলো তোমার মামিমা বললেন বোধে তুই তো এলি তোর পকেটে তো একটা পয়সাও নেই দেখছি আমার কিন্তু ভয় হচ্ছে রে মোদে বললে আমারও ভয় হচ্ছে জ্যাটাইমা টুনুর গলার হাড় ছোট খুকির বালা সামলে রেখো তোমার মাসিমা তখনই তাদের হাড় বালা সব খুলে ট্যাঙ্কের মধ্যে পুললেন খুব সকালে বদ্রীনাথ চলে গেল আমি তখনও মশারির মধ্যে শুয়ে একটু বেলা হলে দেখি আমার বাঁধানো হুঁকোটা ঘরের কোণে নেই খোঁজ খোঁজ আর খোঁজ কার কীর্তি বুঝতে বাঁকি রইল না সেই থেকে আর তাকে দেখি এমন করে গেল। ওর বাবারও দোষ নেই ওকে মানুষ করবার চেষ্টা যথেষ্ট করেছিল কিন্তু যে মানুষ না হওয়ার তাকে মানুষ করবার সাধ্য কার পুজোর পরে সেজমামার পত্রে জানিলাম দত্তপুকুরে জমিদারি কাছারি হইতে একখানা পুরনো কাপড় চুরি করিবার ফলে বদ্যিনাথের জেল হইয়াছে তিন মাস জেল হইতে বাইর হইবার অনেকদিন পরে সে একবার রানাঘাটে আমার বাসায় আসিল সবারই মুখে শুনিতে পাইলাম বদ্রীনাথ ভালো হইয়া গিয়াছে কি করিয়া তাহারাই এ কথা জানিল আমি তাহা বলিতে পারি না কিন্তু হঠাৎ দেখি বদ্রিনাথকে বাড়ির সবাই খুব যত্ন আদর করিতেছে দিন দুই তিন বাসায় থাকিল একদিন সকালে বদ্রিনাথ চা খাইতে খাইতে আমারই সঙ্গে বসিয়া গল্প করিতেছে বৌদি আসিয়া বলিলেন বোদে এই বাটি রইল আর ঠাকুরপুর কাছ থেকে দশটা পয়সা নিয়ে ওই মোড়ের দোকান থেকে সর্ষের তেল নিয়ে আসিস তো বদ্রিনাথকে পয়সা বাহির করিয়া দিলাম চা খাওয়ার পরে বদ্রিনাথ কাঁসার বাটিটা হাতে করিয়া পয়সা ট্যাকে গুজিয়া বাহির হইয়া গেল তখন সকাল সাড়ে সাতটার বেশি হয় নাই বুদিনাথের সঙ্গে পুনরায় দেখা বছর খানেক পরে হঠাৎ একদিন কলকাতায় সীতারাম ঘোষ স্ট্রিটের মধ্যে একটা গলির মোড়ে জীর্ণ মলিন ছন্ন ছাড়া মূর্তি খালি পা বড় বড়ো ঝাঁকড়া রুক্ষ চুল যেমন ময়লা কাপড় পরনে ততধিক ময়লা জামা গায়ে প্রথম কথাই আমার মুখ দিয়া কি জানি বাহির হইয়া গেল হ্যাঁ রে বোধে বাটিটা কি করলি রে এই এক বছর যেন ওই একটা কথা জানিবার জন্যই হা করিয়াছিলাম বদ্যিনাথ বিপন্ন মুখে কি একটা জবাব দেবার দু একবার চেষ্টা করিতে গিয়া যেন বিষম খাইলো এবং হঠাৎ শুরু করিয়া পাশের গলির মধ্যে ঢুকিয়া পড়িয়া দ্রুত পদে অদৃশ্য হইয়া গেল শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং পুরুষ চরিত্রে শুভঙ্কর মহিলা চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি